ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। তো আজকে আমরা ভিডিওতে কথা বলবো মাঘী পূর্ণিমার পৌরাণিক কাহিনী বা মাঘী পূর্ণিমার ব্রত কথা নিয়ে। তো চলুন আর কথা না বাড়িয়ে আমরা ভিডিওটি শুরু করি। কান্তিকা নগরে ধনেশ্বর নামক এক ব্রাহ্মণ থাকত। ভিক্ষা করে নিজের জীবন কাটাতো ওই ব্রাহ্মণ। ব্রাহ্মণের স্ত্রীর কোনো সন্তান ছিল না। একদা তার স্ত্রী ভিক্ষা করার জন্য এক সময় নগরে গিয়েছিল, কিন্তু নগরবাসী তাকে বাঁঝা বলে ভিক্ষা দেয় না। সেই সময় কেউ তাকে 16 দিন পর্যন্ত কালী পুজো করার পরামর্শ দেন। এরপর ব্রাহ্মণী শ্রদ্ধা ভক্তি ভরে কালী পুজো করেন। 16 দিন পর কালী প্রসন্ন হয়ে তার সামনে প্রকট হন এবং ব্রাহ্মণীকে গর্ভবতী হওয়ার বর দেন। পাশাপাশি সামর্থ্য অনুযায়ী প্রতি পূর্ণিমার দিনে অন্তত 32টি প্রদীপ জ্বালাতে বলেন। একদিন ব্রাহ্মণ নিজের স্ত্রীকে পুজোর জন্য গাছ থেকে কাঁচা আম ভেঙে দেন। সেই ফল নিয়ে কালী পুজো করেন। এরপর কালী পুজো শুরু করার পর দেবীর কথা অনুযায়ী প্রতি পূর্ণিমার দিনে কালী প্রতিমার সামনে প্রদীপ জ্বালাতে থাকেন তিনি। কালী মায়ের আশীর্বাদে তার বাড়িতে একটি সুন্দর পুত্র জন্মগ্রহণ করেন। পুত্রের নাম রাখেন দেবদাস, যিনি বড় হয়ে তার মামার সঙ্গে কাশী পড়তে যায়, কিন্তু তার সেই আশা তার নিজের মামা ভঙ্গ করেন এবং তার ঠকিয়ে তার বিবাহ করে দেওয়া হয়। তবে দেবদাসের অল্পায়ু ছিল, তাই কিছুদিন পরই কাল তার প্রাণ হরণ করতে চলে আসে। তবে ব্রাহ্মণ দম্পতি পূর্ণিমার ব্রত করেছিলেন। সেই ব্রতর পুণ্য প্রভাবে কাল তাকে গ্রাস করতে পারেননি, অর্থাৎ তাকে প্রাণ হরণ করতে পারেননি। মনে করা হয় তারপর থেকেই পূর্ণিমার ব্রতর প্রথা শুরু হয়। প্রচলিত ধারণা অনুযায়ী পূর্ণিমার ব্রত সমস্ত মনস্কামনা পূর্ণ করে, এমনকি জীবনের সমস্ত সংকটও দূর করে। তাই প্রতিটি বাঙালি বাড়িতে প্রতি বছর maghi purnima খুব ভালোভাবে পালন করা হয়, বিশেষ করে এই উদ্দেশ্যে। তো কেমন লাগলো ভিডিওটি শুনে? ভালো লাগলে অবশ্যই নিজের মূল্যবান মতামত কমেন্টের মাধ্যমে জানাবেন এবং এমনই আরও ইতিহাস সম্পর্কে জানার জন্য আমাদের চ্যানেলকে আজই সাবস্ক্রাইব করুন।